শীত পড়ে গেছে আর এই ওয়েদার চেঞ্জের জন্য বাড়ি শুদ্ধ আমাদের সবার ঠান্ডা জ্বর সর্দি কাশি সববার লেগে বসে আছে। শুধু আমি বাকি ছিলাম, আমারও লেগে গেছে। নাও ষোলো কলা পূর্ণ হলো। আর গলা দেখে তোমরা বুঝতেই পারছো যে আমার কতটা গলা ভেঙে গেছে। আর সর্দি কাশির জন্য কেউ সকালবেলা ভাত খেতে চাইছে না, সবার জন্য তাই রুটি তরকারি টিফিনে বানিয়েছি। আর আমার তো ছোট্টবেলা থেকে রুটি দেখলেই গায়ে একশো তিন ডিগ্রি জ্বর চলে আসে, আমি রুটি খেতে একদমই ভালোবাসি না। তো তাই আমি ভাবলাম আমার জন্য একটু কায়নের চালের এক মুঠো ফেনা ভাত করে নিই, যেটা খেতে আমি ভীষণ ভালোবাসি গরম গরম, আর সর্দি মুখে খেতে তো ভীষণ ভালো লাগছিল। আর কাউনের চাল, যেটাকে শ্যামা চালও বলে, তোমরা কারা কারা চেনো অবশ্যই কমেন্টে জানিও। তো সেই চাল নিয়েছি এক মুঠো, আর শীতের সব সবজি ছিল সেইগুলো ভালো করে কেটে নিয়েছি। আর আগে মুসুর ডালটা সিদ্ধ দিয়েছি, তারপরে সবজিগুলো দিয়ে দিয়েছি, তার মধ্যে লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, পরে কাউনের চালটা দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি। এইবার ফেনা ভাতটা হয়ে গেছে, থালায় নাবিয়ে দুটো বেগুনও ভেজে নিয়েছি, দুটো বাটার দিয়ে গরম গরম ঝাল ঝাল লঙ্কা ডলে সেই খেয়ে নিলাম। টাটা, সবাই ভালো থেকো।